সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন তো ব্লেন্ডার করে বিভিন্ন রকম শরবত বিক্রি হচ্ছে। তো এই চাচার দোকানটা দেখে ছোট হলেও কত সুন্দরভাবে সাজিয়ে রাখছেন।
24 বছর বেশি তাই কর।
তো এই দোকান দেখতেই একটু ভিন্ন রকম দেখা যাচ্ছে। এখানে এই কাস্টমার এত চাপ যে আপনাদের নিজ চোখে দেখলে বুঝতে পারবেন যে কেমন। তো এখানে বিভিন্ন প্রকারের আইটেম দিয়ে যে শরবত বিক্রি করতেছে, এইগুলা বিভিন্ন পথযাত্রীরা, যেহেতু এখন শীতকালীন এতটাই চলে কিনা আমি জানি না, কিন্তু শীতকালের চেয়ে গরমকালে সবচেয়ে বেশি চলে। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আর এরকম ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে এদের পাশে দাঁড়ানোর একটু সুযোগ করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ডাব ঝুড়ে ঝুড়ে রাখছে, এগুলো দেশ গ্রাম থেকে ডাবগুলো সংরক্ষণ করা হয়। এখানে ডাবের বিভিন্ন ইয়ে আসতেছে, কাস্টমার আসতেছে, ডাবের পানি আসতেছে। কারণ ডাবের পানি আসলেই গরমের সময়, শীতের সময় সবসময় ভালো লাগে। যেহেতু আজকে আমি আঙ্কেলের সাথে একটু কথা বলে নেই, পরিচয় নেই, পরে আমি বিস্তারিত আপনাদেরকে দেখাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কেমন আছেন? তো আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা। তো এই ব্যবসা কত বছর ধরে করতেছেন?
এখানেই 24 বছর, এই জায়গায় বসে আছি 24 বছর, এই জায়গায়।
এই জায়গায় 24 বছর। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রহমতে এই ব্যবসা করে আপনি ভালোই মোটামুটি চলতেছে।
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই দোকান ভাড়া দেই 20,000 টাকা, সিকিউরিটি 10 লক্ষ টাকা, বিক্রি করি রেগুলার 20-25 হাজার টাকা।
ওয়াও, বিশাল ব্যাপার সেবা। দোকান ছোট দেখলে কেউ এখানে অ্যামাউন্ট দেখছেন প্রচুর টাকার ব্যাপার স্যাপার। এখানে 10 লক্ষ টাকা সে অ্যাডভান্স দিয়ে এখানে দোকান নিয়েছে এবং প্রতি মাসে 20,000 টাকা তার এই দোকান ভাড়া।
একবার 20,000 ভাড়া,
তাহলে মনে করতে হবে তাহলে কত পরিমাণ বিক্রি হয় তারা। তো যাই হোক, তো চাচা এগুলো আপনি কত টাকা গ্লাস বিক্রি করেন?
20 টাকা গ্লাস, 20 টাকা গ্লাস।
20 টাকা গ্লাস। এইখানে কি কি দিয়ে এই শরবত বানান?
এখানে শুধু চিনি, বেল আর পানি, আর কিচ্ছু নাই।
কিছু না।
না।
তো আচ্ছা আমাদের দেন 2 গ্লাস দেন, আমরা একটু খেয়ে দিই।
আচ্ছা,
তো যাই হোক, আমি এই শরবতটা আমি কখনো খাইনি, কিন্তু যেহেতু আসছি একটু খেয়ে টেস্ট করে নিই কেমন আছে।
আপনি
তো আপনারা একটু এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভাই দেখতেছেন, দেখছেন এই যে শরবত দিয়েছেন, আমি একটু খেয়ে দিই, যেহেতু আপনারাও আইসেন যে খাইয়েন খাইয়েন।
আলু জন্য বিল লেগে থাকে।
যাই হোক
ঠিক আছে।
ভাই, সেই বেল মনে হয় বছরের পর বছরও খাই না, কিন্তু এখানে এসে মনে হয় পুরো বেলটাই খেয়ে নিলাম। যাই হোক, চাচার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক জানে ওনার শরীরটা সুস্থ রাখেন, আর ওনার এই দোকান নিয়ে আল্লাহ পাক জানে সুন্দরভাবে তার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে জানে ভবিষ্যৎ চলতে পারে এবং ভবিষ্যতের জন্য কিছু সংরক্ষণ করতে পারে, এই দোয়াই করবেন। আর আমার পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, যেন আপনাদেরকে আমি ভিন্ন ভিন্ন কিছু ভিডিও দিতে পারি। আর আপনাদের সহায়তা পারলে অবশ্যই আমি এমন দোকানদারদের পাশে অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, অবশ্যই আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিব এবং আপনারা সবাই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্ট ভালোবাসা পেলে অবশ্যই আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো চাচা, তাহলে ভালো থাকেন নাকি? আচ্ছা, আপনি এটাই শরবত যে বানান, আপনি খান না?
হ্যাঁ, হ্যাঁ, আমি
তো আমার পক্ষ থেকে একটা খান।
আমি খাচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ, একটা খান।
আমি অল্প খাচ্ছি, ডায়াবেটিস।
তো যাই হোক, আমারও তো ডায়াবেটিস আছে।
অল্প খাই, অল্প খাই, সমস্যা নাই।
আমারও ডায়াবেটিস আছে। যাই হোক, চাচার জন্য সবাই দোয়া করবেন। চাচা এই যে দেখেন, এই যে ওনার শরবত উনি নিজে খেয়ে টেস্ট করতেছে। তো সবাই একটু ভালোবাসা দিবেন এবং এই চাচার জন্য দোয়া করবেন, আর তার পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো ভিডিওগুলো পোস্ট করতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।